রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
পাথর নিক্ষেপ করে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। একইভাবে একই দিন আমরা দেখেছি খুলনাতে যুবদল নেতাকে বাড়ির সামনে, নিজ বাড়ির সামনে তাকে গুলি করে হত্যা করার পর তার রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। একই দেখবেন একই ধরনের ঘটনা ঘটেছে চাঁদপুরে, একটি মসজিদের ইমামের খুতবাকে পছন্দ না হওয়ার কারণে তাকে একটি উগ্রবাদী গোষ্ঠীর একজন সদস্য তাকে কুপিয়ে আহত করেছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের কাছে একটি আমাদের প্রত্যাশা ছিল যে একটি পরিবর্তনের রাজনীতি এই বাংলাদেশে শুরু হবে, যে বাংলাদেশের রাজনীতিতে কোনো হানাহানি খুনাখুনি থাকবে না। আমরা চেয়েছিলাম একটি সাম্য এবং ন্যায় বিচারের রাষ্ট্র। অত্যন্ত দুঃখের বিষয়, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি এক বছর পূর্তি হলেও দিনকে দিন এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রথম দিক থেকে যদি এই সমস্ত হত্যাকাণ্ড এবং মব কালচারের সুষ্ঠু বিচার এবং বিচার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের দোষীদের গ্রেপ্তার এবং বিচার বিষয়টি নিশ্চিত করত, তাহলে বারবার এই দেশে এই সমস্ত মব কালচারের মাধ্যমে নৃশংসভাবে মানুষ খুন করার সাহস সন্ত্রাসীরা পেত না।
আমরা দেখতে পেয়েছি গত বুধবারে মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে, ইতিহাসের জঘন্যতম হত্যা এটি। কিন্তু এই একটি হত্যাকাণ্ডের সময় আরো দুটি হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে। খুলনায় দেখতে পেয়েছি যুবদলের একজন নেতাকে হত্যা করা হয়েছে, কেটে হত্যা করেছে। আমরা জানি এই পায়ের রগ কেটে হত্যা কারা করে। চাঁদপুরে একজন মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে, কিন্তু এই দুটি হত্যাকে নিয়ে কথা বলা হচ্ছে না। কোনো হত্যাকেই সমর্থন যেমন করতে পারি না, তেমনি প্রত্যেকটি হত্যার আমরা বিচার চাই। আমরা জানি ইন্টারিম সরকার বর্তমানে আছে রাষ্ট্র পরিচালনায় এবং একই সাথে প্রশাসনের লোকজনের নির্লিপ্ততা এই মব হত্যার জন্য অন্যতম দায়ী হিসেবে আমরা মনে করি। শুধুমাত্র মিটফোর্ড না, বাংলাদেশের এই হত্যার রাজনীতি, বাংলাদেশের এই মব হত্যার অপকালচার বন্ধ করতে হবে।